গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল থেকে আমি ক্যামেরা অন করিনি, কারণ অনেকগুলো কাজ ছিল সকাল থেকে, সে সমস্ত কাজ কমপ্লিট হলো। তাড়াতাড়ি আমি কাজ টাজ কমপ্লিট করে নিয়ে একটু রেস্ট নিচ্ছি, কারণ আবার মুনিয়াকে নিয়ে আমাকে 6টা 6:30টার সময় ডান্স ক্লাসে যেতে হবে, যেটা বৃহস্পতিবারে ক্লাসটা হয়নি। তো এখন আমি নেটফ্লিক্সে দেখছি শয়তান, যে মুভিটা রিলিজ করেছে, আর এটা দেখার আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল। তো এখন শয়তান দেখছি, অনেকেই তার জীবনের সাথে রিলেট করতে পারবে। তো এটা একটা, আমার তো মনে হয় এটা বাস্তব ঘটনাকেই তুলে ধরা একটা ঘটনা। তো যাই হোক, মুভিটা দেখি, তারপর তোমাদের অবশ্যই জানাবো কেমন লাগলো। মুনিয়ার নাচের ক্লাস স্টার্ট হয়ে যাবে, অনেকটা যেতে হবে, ওকে নিয়ে এবার বেরোই, একটু চা খেয়ে নিয়ে আগে তারপর বেরিয়ে যাব। মুনিয়া, ফ্রিজ থেকে একটা জলের বোতল বার করে নিস মা। এখনো কেউ আসেনি। এইমাত্র আমরা ডান্স ক্লাসে পৌঁছে গেছি, চলো উপরে গিয়ে দেখি কে এসেছে।
অনুভূতি হবে, ঠিক আছে।
এই মাত্র আমাদের ক্লাস শেষ হলো। এই যে এখানে অর্ণার মা, ইন্দ্রাণী, সঙ্গীতা ওখানে জানলা দিচ্ছে, আর এই যে সুস্মিতা, সব এখন জানালা দরজা দেওয়া হচ্ছে। ম্যামের সাথে একটু আলাপ করিয়ে দিই। স্যারকে দেখেছো তোমরা?
ডান্স কবে দেখলো?
এই যে অন্তরা ম্যাম,
আমাকে দেখেছে তো সবাই।
হ্যাঁ বসন্ত উৎসব,
বসন্ত উৎসবে, বসন্ত উৎসব। আমাদের ক্লাস ছুটি, টাটা টাটা।
টাটা করে দাও। যে অর্ণা এখন কি স্টোন হারিয়ে ফেলেছে, ডায়মন্ড, ডায়মন্ড, হ্যাঁ কি ডায়মন্ড, বাচ্চা ডায়মন্ড পেয়েছিস খুঁজে?
ডায়মন্ডটা হারিয়ে ফেলেছে।
টাটা, পাবি না, চলো টাটা।
এবার জিন্স কোথায় পাওয়া যায় দেখো।
কি
হুম, দাদা বলছিল এখানে সিলে গার্লসের উল্টো দিক।
9:30 বাজে, এইমাত্র বাড়ি ফিরলাম। তো রাস্তাতে প্রচণ্ড জ্যাম, মানে পা গলানো যাচ্ছে না, এত ভিড় হয়েছে। আর মানে পুরো গাড়িতে একদম লাইন দিয়ে জ্যাম হয়ে গেছে। আর রাত্রিরে আজকে আমাদের হচ্ছে পনির, এই যে ও বানাচ্ছে। পনিরের কি করছো গো?
Butter paneer masala.
হ্যাঁ,
Butter paneer masala.
Butter paneer masala. একটু ফ্রেশ হয়ে নি, তারপর দেখাচ্ছি। রুটিটা আসার সময় কিনে নিয়ে চলে এসেছি, এত রাত্রিরে আর রুটি করতে ভালো লাগছে না, সেই জন্য কিনে নিয়ে।
ফেরার সময় মুনিয়ার জন্য যে জিন্সটা কিনতে দেখলে, ওটা স্কুল থেকেই ওদের আর কি ইনফরমেশান না দিয়েছে যে এই প্রচণ্ড গরমে ব্লু জিন্স আর রেড কালারের টি শার্ট পরে যাওয়ার জন্য, কারণ রেড কালার হিট অ্যাবজর্ব করে।
তো ফেরার পথে তোমরা দেখলেই মুনিয়ার জন্য একটা জিন্স কিনলাম। ওদের স্কুলে এখন গরমের জন্য ইউনিফর্ম পরে যেতে বারণ করেছে। কার্গো ব্লু জিন্স বা যে কোনো জিন্স ঢলা, মানে একটুখানি হালকা মানে হবে, কমফোর্টেবল হবে, সেরকম জিন্স পরে যেতে বলেছে স্কুলে। তো সেই কারণে ওর ওই টাইপের জিন্স ছিল না, সেই জন্য ওই ফেরার পথে একটা নিলাম। খুব সুন্দর জিন্সটা। আর দোকানে মেয়েগুলির ব্যবহারও খুব ভালো। আমাদের ডোমজুড়ে যেখানে শ্রীলেদার্স আছে তার অপোজিটেই দোকানটা হয়েছে নতুন। বেশ কিছুদিন মানে যাতায়াত করার সময় লক্ষ্য করছিলাম, কোনো দিন ঢোকা হয়নি। তো আজকে এই পারপাসে গিয়ে মানে জিন্সটা কিনলাম, দোকানটা ভালো লাগলো।
এটা এখানে কি করছে? কি করছে এখানে বুড়িটা? এখানে ল্যাদ খেয়ে পলে পলে কি করছে? পলে পলে কি পড়ছে? তুমি আমার ওপর কেন এত রেগে যাচ্ছ? আমি তোমাকে ক্যামেরাতে দেখাচ্ছি বলে। এটা কে এসেছে আমার কাছে? এখানে এসো। ম্যাঙ্গোটা কোথায়? ম্যাঙ্গোটা দুষ্টুমি করছে। এই যে, এই যে এসছে, এসছে, আমাকে ডিস্টার্ব করতে এসেছে।
ওরম করো, ছেড়ে দাও না।
এসেছে, আমাকে ডিস্টার্ব করতে এসেছে, অনেকক্ষণ দেখেনি।
RCB, RCB, RCB.
Munier জন্য এই যে সোহাগ ঘর ডোমজুড়ে, এখান থেকে নিয়েছি। জিন্সটা দেখাই, দেখো। এই যে এইটা নিয়েছি। আচ্ছা, আজকে যে দুপুরে যে মুভিটা দেখছিলাম শয়তান, নেটফ্লিক্সে, তো মুভিটা সম্পর্কে আমি কিছু বলবো বলেছিলাম যে দেখে কেমন হয়েছে রিভিউ আমি দেব। মুভিটা আমি দেখতে বলবো এই কারণেই, বর্তমান যা পরিস্থিতি তাতে এই মুভিটা দেখলে অনেকেই তার সাথে রিলেট করতে পারবে। কারণ ব্ল্যাক ম্যাজিক এমন একটা জিনিস, আজকে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এর কবলে পড়ে মানে তারা জর্জরিত, মানে অনেক কিছু ঘটে যাচ্ছে। তো এটা মুভিটা দেখতে দেখতে অনেক কিছু রিলেট করতে পারবে তোমরা যাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। হয়তো পুরোপুরিটা না, কিছুটা সিনেম্যাটিক তো থাকবেই, তো বাস্তবের সঙ্গে হয়তো পুরোপুরি মিলবে না, কিন্তু তবুও অ্যালার্ট সবসময় থাকতে হবে। আমরা যে মানুষকে এত সহজে বিশ্বাস করে ফেলি, আমরা সহজে মিশে যাই মানুষের সাথে, সেটা এই মুভিটা দেখার পর থেকে মানে একদম মানুষের প্রতি যে বিশ্বাসটা সেটা একদম উঠে যাবে।
তো সেই কারণেই বাস্তবের সাথে এখন বইটা খুব রিলেটেবল। তো মুভিটা সবাইকে মানে দেখার জন্য আমি অনুরোধ করব। তো মুভিটা খুব ভালো, এটা থেকে অনেক কিছু শিক্ষা পাওয়া যাবে আমাদের। তো বাচ্চাদেরও আমার মনে হয় দেখানোটা দরকার, কারণ অনেক সময় বাচ্চারাও তো স্কুলে যায়, অনেক জায়গায় যায় যেখানে মা বাবা সব সময় তো আর সাথে থাকতে পারে না। সে বাচ্চা মানে একদম ছোট বাচ্চার কথা বলছি না, আমি 17-18 বছর ছেলে মেয়েদের কথাও বলছি। তো যাই হোক, বইটা খুব ভালো, দেখো, জ্ঞানভাবে নিও না, মানে জ্ঞান দিচ্ছি এটা ভেবো না। অনেক কিছু জীবনের সঙ্গে রিলেট করতে পেরেছি, সেই জন্যেই আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা ছাড়া আমার কে আছে বলো, একমাত্র তোমরাই আমার কথা শোনো, তাই বন্ধু হিসেবে তোমাদেরকে আমি শেয়ার করলাম কথাটা। অনেক কিছু রিলেট করতে পেরেছি। আর এখন এই জিনিসটা মানুষের একটা মানে কি বলবো, এগুলো তো চোখে দেখা যায় না, সাইলেন্ট কিলারের মতো কাজ করে। তো ক্ষতি করে কোনো লাভ যদিও হয় না, নিজেরই ক্ষতি হয়ে যায়। আজকে রাতে তো দেখলেই বাইরে থেকে আমি আজকে রুটি কিনে নিয়ে এসেছি, কারণ এত রাত্রিরে এসে আর রুটি করা সম্ভব নয় গরমের মধ্যে, একটু কষ্ট হয় আর কি, সারাদিন তো একা হাতে খাটাখাটুনি করতে হয়। এই যে পনির রান্না কমপ্লিট। পনিরটা করেছে গাজর, ক্যাপসিকাম দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন, কাজু আর কি পোস্ত বাটা,
না, পোস্ত নেই, অনলি কাজু পেস্ট।
তাহলে কাজু পেস্ট দিয়ে। এই যে।